কিরে কি করস?
না দুলাভাই একটু চেক করতেছে আর কি, যে আমাকে বাড়ির জমিপত্র আপনি ভুল করে নিয়ে নিছেন নাকি।
পাইছস?
আর ঠিক মতো তো চেকই করবার দিলেন না।
अच्छा
দুলাভাই শোনেন, বাড়ি যাই কিন্তু আমাদের ব্যাগটা ফেরত পাঠিয়ে দিবেন, বুঝছেন?
ठीक है।
अबे साले।
আচ্ছা দুলাভাই, আপনি যে এতদিন পরে বাড়ি যেতেছেন, আপনার মনে কি খুশি হইতেছে না? আমি তো খুব মানে বাড়ি ছাড়া এক মিনিটও কোনো জায়গায় থাকতে পারি না।
আমার সাথে তো মনে হচ্ছে তোর মনে বেশি খুশি হইতেছে।
আমার আর খুশি কি আর দুঃখ কি। এই বলে, তুই অনেক কি করতেছস?
এই কি হইছে? আমি এখানে কালি করতাছি, দেখতাছস না?
হ্যাঁ, মিছা কথা কর জায়গা পাস না।
কি মিছা কথা কইতাছি আমি?
হ্যাঁ, তুই তোর জুতা নাই, কালি করার ব্রাশ নাই, তুই কালি করস কেমনে? কালি নাই।
এই বলো দেই, এই কালি সেই কালি না, এই কালি হইলো কি একটা ক্যালকুলেশন, একটা হিসাব। আমি আমার ভাগের যে জমিটুকু পামু আমি সেটা মাইপা বুঝা লইতাছি।
এই তুই কি কইতাছস? জমি তোর মানে? হ্যাঁ,
এই কথা আমি তোরে আজকে দিয়ে 100 বার কইছি, আমি তোরে আবার আজকে কইতাছি। চল দুলাভাইয়ের সামনে চল, দুলাভাইয়ের সামনে যায় তোরে কম কথা। এই দুলাভাই, এই দুলাভাই, মুসলিম পারিবারিক আইন অনুযায়ী পিতার সম্পত্তির 1/3 মানে 3 ভাগের 1 ভাগ পাইবে কে? কন্যা।
अच्छा
তাইলে আমার নানার সম্পত্তির এক ভাগের অংশীদার কে? আমার মা।
अबे साले।
এখন আমার মা যেহেতু ইন্তেকাল করছে, তাহলে আমার মায়ের অংশীদার হিসাবে, এই দুলাভাই কথা কও না কে,
ये फंस गया सीएम,
আমার মায়ের অংশীদার হিসাবে এই সম্পত্তির ভাগীদার কে?
তোমার মায়ের অংশীদার হিসাবে তোমার মায়ের ছেলে।
দুলাভাই তাহলে আপনিই বলেন সেই ছেলেটা কে?
তুমি?
আমি আমার মায়ের সুযোগ্য সন্তান। এখন আমি যদি এই সম্পত্তি বুঝায় নিতে না পারি তাহলে আমার মায়ের রুহ কি কষ্ট পাইব না?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তাইলে এই কথাটা কি তোমার খেল খেল করে বারবার বুঝায় দেওয়া লাগবে আমার?
আর বাইগান।
খুব তো চালাক হয়ে গেছিস বলো না। এই স্যার, এই তুই ওকলাতে শুরু করছস? হ্যাঁ, এই তোর নানা কেডা রে? তোর নানা কেডা? পুরান কাসুন্দি ঘাটলেই কি তুই জমির মালিক হয়ে যাবি রে?
কথাটা শুনছো দুলাভাই? ও আসলে একটা ফার্স্ট ক্লাসের বলদ। ওয়ারিশ কোনোদিন পুরাতন হয়? ওয়ারিশ যখন থেকে এসে জমিতে দাঁড়াইব তখন থেকে নতুন।
এই বলে, এই তুই আমার জমি থেকে সরে দাঁড়া, নাহলে কিন্তু একটা বাড়ি মেরে তোর মাথা ফাটায় ফেলাই দিম।
এই খবরদার, এই তুমি আমার সাথে এরকম ব্যবহার কিন্তু করতে পারো না। এইরকম ব্যবহারের সম্পর্ক কিন্তু তোমার সাথে আমার না। আমি কিন্তু কুংফু কারাটে জানি, তোমার এইসব কিডনি মিডনি কিন্তু খুললা একদম কই ফালাই দিব আমি নিজেও জানি না।
আর তোমার এই যে টাকার তহবিল, এগুলা যে কই যাইবে কোনো হদিস পাইবা না।
এ দুলা ভাই, এই দেখেন না আপনার সামনে কি শুরু করছে। হ্যাঁ, এ দিয়ে আমাদের বাড়ির সম্পত্তি, জায়গা সম্পত্তি যা আছে সব দখল করতে চাইতেছে এখনই। এ দুলা ভাই, আপনি কিছু করতেছেন না কে? এ তো সবকিছু দখল করে ফেলাইতেছে, এ তো মারামারি শুরু করে দিব।
এই তো এতক্ষণে লাইনে আইতে আসো, নরম সুরে আইতে আসো, হ্যাঁ গায়ের জোরে তো পারবা না। কি লাগা কইব, মামাই যখন মারা যাইব তখন তো দুলাভাইও সম্পত্তির 3 ভাগের 1 ভাগ ভাগিদার হইব। তখন কি দুলাভাই আবার আইসা আমার মতো মারামারি করব? দুলাভাইয়ের ভাগ দুলাভাই বুঝা নিব।
এ বলে তুই আমার আব্বার মৃত্যু কামনা করছিস, আমি যদি আব্বার বিচার না দিছি আর তোর যদি কাঁচা কইঞ্চা দিয়ে মাইর না খাওয়াইছি তাহলে আমার নামও কিন্তু দেইছে, আমিও চেঞ্জ করে রাখবো, তোরে আমি দেখে নিমু। বলে তুই আরে থাকিস, তুই যাবি না কোনো জায়গায়। এ দুলা ভাই, আপনিও তাড়াতাড়ি বাড়ি যান, আপনি কিন্তু আর আইবেন না এদিকে, আর যাওয়ার আগে জানাইবেন। আমি গেলাম, তোরে আমি দেখে নিবো, আমি আব্বুর কাছে যাইতাছি।
আসো আসো, এই যে কুংফু ক্যারাটে নিয়ে আমি রেডি হয়ে আছি।
বাইগান।